হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন একটি এডিটিং টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আপনাদেরকে নতুন একটি জন্ম স্মরণিকা plp share করব, তো যেটা কিনা আপনারা এই ভিডিও দেখলে একদম ফ্রিতে সংগ্রহ করতে পারবেন। তো চলুন দেখে নিই আগে এটা কাস্টমাইজ কীভাবে করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা কিনা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো আজকে আমাদের ফটোটি এডিট করতে পিক্সেল অ্যাপসটি প্রয়োজন পড়বে আর একটি plp file প্রয়োজন পড়বে। তো পিক্সেল অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন। আর plp ফাইলের লিঙ্কটা কোথায় পাবেন তো সেটা আমি পরে বলে দিচ্ছি। তো আমরা পিক্সেল অ্যাপসটি ওপেন করে নিব। তো পিক্সেল অ্যাপসটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক করে দিন। তো মাই প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান দেখুন আমার plp file show করছে, আপনারা শো করবেন, আপনার জাস্ট উপরে ডট পিএলপিতে ক্লিক করে দেবেন। তো তাহলে কিন্তু আপনার এখানে ডাউনলোড ফোল্ডারটি সিলেক্ট এর অপশনে ক্লিক করে ডাউনলোড ফোল্ডারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ডাউনলোড ফোল্ডারে গেলে কিন্তু আপনারা এই plp ফাইলটি পেয়ে যাবেন। তো আমার এখানে পিক্সেল ফোল্ডার রয়েছে। তো এখান থেকে গিয়ে আমি যে দেখুন যে নিচে নতুন জন্ম স্মরণিকা বলে একটা পিক্সেল plp file, তো এটার উপর ক্লিক করে দেবো। দেন এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেবো। তো দেখুন যে কি সুন্দরভাবে আমাদের plp ফাইলটি ওপেন হয়ে গেছে। তো এরপর এটাকে আপনারা কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য এটাকে আপনারা জাস্ট লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর এখানে দেখুন যে প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদা করে শো হচ্ছে। আপনারা আপনাদের মন মতো A to Z এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। ডেট থেকে বার পর্যন্ত আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে একটু স্যাম্পল নামটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। তো নামটা চেঞ্জ করার জন্য এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন নামের পাশে পেন্সিল আইকন, তো এখানে ক্লিক করে এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করে দিন। তো এরপর এখান থেকে দেখুন যে নামটা দেওয়া রয়েছে, তো এটা আপনারা যার জন্য তৈরি করেছেন তো তার নামটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যদি এখানে নামটা একটু চেঞ্জ করে দেখিয়ে দিই। তো এই দেখুন নামটা চেঞ্জ করে এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। তো এরপর দেখুন যে নামটা এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে করে তারিখটা চেঞ্জ করতে পারেন। তো তারিখটা চেঞ্জ করার জন্য এই দেখুন এখানে তারিখটা দেওয়া রয়েছে। তো 24শে জুলাই জায়গায় যদি আপনারা এখান থেকে 2 জুলাই রাখতে পারেন, তো দেখুন যে তারিখটাও চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু সব কিছু আপনারা A to Z customise করতে পারবেন আপনাদের মন মতো। তো আমি বেশি কিছু দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এখন বলে দিই আপনারা plp ফাইলটা লিঙ্ক কোথায় পাবেন। তো plp ফাইলটা সংগ্রহ করার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা ওখানে দেখতে পারবেন যে এটার plp file লিঙ্কটা দেওয়া রয়েছে। তো আপনারা জাস্ট ওখান থেকে সিম্পলভাবে ডাউনলোড করে কিন্তু আপনারা এটাকে কাস্টমাইজ করতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো এরপর এটাকে সেভ করার জন্য উপরে সেভ আইকন রয়েছে, এখানে ক্লিক করে সেভ আছে ইমেজে ক্লিক করে দিন। দেন কাস্টমে ক্লিক করে এটা আলট্রাটা সিলেক্ট করে এখান থেকে সেভ টু গ্যালারি ক্লিক করে দিন। তাহলে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এরপর আপনারা এটাকে প্রিন্ট করতে পারবেন অথবা যে কোনো সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবেন। তো I hope guys ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, পর্যন্ত চ্যানেলের সাথেই থাকবেন।